দাদু, আমি শুধু সাহায্য করলাম।
গ্রামের ছোট কাঁচা বাড়ি, দুপুরের রোদ ঢুকছে মাটির উঠোনে। রিমন, দশ বছরের এক দুষ্টু কিন্তু মিশুক বাচ্চা, পুরনো ভাঙা একটা লাঠি দিয়ে মাটিতে ছবি আঁকছে। মা পাশের ঘর থেকে তাকিয়ে হাসছেন। মা,
কি আঁকছিস রিমন?
রিমন।
মা, আমি বড় হয়ে ছবি আঁকবো, কিন্তু আমার রং পেন্সিল তো নেই, তাই এই লাঠিটাকেই পেন্সিল ভাবি।
মা একটু ম্লান হাসেন, বুঝতে পারেন গরিব ঘরে রং পেন্সিল কেনা সহজ নয়। স্কুল ছুটির পর গ্রামের রাস্তা। রিমন ব্যাগ কাঁধে নিয়ে বাড়ি ফিরছে। হঠাৎ দেখে এক বৃদ্ধ ভারী একটা ব্যাগ টেনে নিয়ে হাঁটছেন। ব্যাগটা এত ভারী যে বৃদ্ধ থমকে দাঁড়িয়ে হাঁপাচ্ছেন। রিমন দৌড়ে গিয়ে বলল,
দাদু, আপনি ব্যাগটা আমাকে দিন, আমি ধরছি।
বৃদ্ধ বিস্ময় তাকিয়ে,
বাবা, তুই তুই ধরে নিতে পারবি?
রিমন।
পারবো দাদু, আমার বাবা বলেন, যার পা চলে তার হাতও চলে।
বৃদ্ধ হেসে ওঠেন। রিমন পুরো পথ ব্যাগটা বাড়িয়ে দেন। বৃদ্ধ,
বাবা, আজকের দিনে এমন মন পাওয়া যায় না। তুই খুব ভালো ছেলে।
রিমন লাজুক হাসে।
দাদু, আমি শুধু সাহায্য করলাম।
বাঁশঝাড় পেরোনোর পথে বৃদ্ধ ব্যাগ নেওয়ার পর রিমনের মাথায় হাত রেখে বলেন,
মনে রাখবি বাবারে, দয়া কখনো খালি ফেরে না। মানুষের করা ভালো আলোর মতোই ফিরে আসে।
রিমন মাথা নাড়ল, কিন্তু কথার রহস্য ঠিক বুঝল না। বৃদ্ধ চলে যেতে যেতে একটু দূর থেকে রিমনের দিকে তাকালেন। মুখে এক শান্ত হাসি, যেন কিছু একটা ভাবছেন। বাড়িতে ফিরেই রিমনের চমক। রিমন ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে থমকে দাঁড়ায়। টেবিলের ওপর রাখা একটা নতুন রং পেন্সিল বক্স, সাথে একটা আঁকার খাতা। রিমন চিৎকার করে।
মা, মা, কে দিল এগুলো?
মা হেসে বলেন,
একজন বৃদ্ধ এসেছিলেন, তোমার নাম জানতেন, বললেন, এই ছেলেটা আমার দিন বদলে দিয়েছে, আমি ওকে একটা ছোট্ট উপহার দিতে চাই।
রিমন হতভম্ব।
দাদু, সেই দাদুই, কিন্তু আমি তো শুধু ব্যাগ ধরেছি।
মা বলেন,
বাবা, অনেক সময় মানুষের ছোট্ট কাজও কাউকে গভীরভাবে ছুঁয়ে যায়।
রিমনের চোখ ভিজে উঠে। সে আঁকা খাতাটা বুকে জড়িয়ে ধরে। রাতে উঠোনে আকাশের নিচে, চারপাশে নিস্তব্ধতা। রিমন পেন্সিল বক্স হাতে নিয়ে তারা দেখছে। বাতাসে মায়ের গলা ভেসে আসে।
রিমন, রাত হয়ে গেছে, ঘরে আয়।
রিমন আসতে বলল।
মা, আজ বুঝলাম, আঁকতে না পারলেও মানুষের মনে রং ভরতে পারি।
সে পেন্সিলটা আঁকড়ে ধরে চোখ বন্ধ করে। মানুষের করা ছোট্ট উপকার কখনো কখনো অন্ধকারে আলো জ্বালিয়ে দেয়। তুমি যত ভালো দেবে, পৃথিবী ঠিক ততটাই আলো হয়ে তোমার কাছে ফিরে আসবে। ভালোবাসা সব সময়ই ফিরে আসে।